ISF হচ্ছে বিজেপির Bটিম
এবং ফুরফুরা শরীফকে অশান্ত করার চেষ্টা করছে আপনার এক ভাই,
তিনি একসময় বলেছিল যে আইএসএফ এর হয়ে তিনি ভোটেও দাঁড়াতে চান, তিনি আজকে এখন
আপনার এক ভাই, তিনি এখন শাসক দলের একটা পদে আছে।
যাক, আমি পরিবারের বিষয়ে বেশি কথা বলা পছন্দ করিনি, তবে এত বড় যখন এলজাম দিচ্ছে, আমার ওই ভাইকে বলবো আপনি জনগণের কাছে মৃত্যু হচ্ছেন, একটু বুঝে বুঝে কথা বলেন। মমতার ডোজ খেয়ে, মমতার টনিক খেয়ে আপনার সন্তানও বড় হচ্ছে, হুজুর হবে, তাহলে আপনার সন্তানকে যেন জনগণ না বলে চিটিংবাজের ছেলে। একটু বুঝে বুঝে কথা বলবেন ভাই, এইটুকুই বলবো। কেন
যে আপনাদের ফ্যামিলিতে দেখছি অনেকে বামকে সমর্থন করছে, কেউ বা তৃণমূলকে সমর্থন করছে, কেউ বা আইএসএফকে সমর্থন করছে, এতে কি আপনাদের নিজেদের মধ্যে কোনো কিছু একটা হচ্ছে কি?
দেখুন, সবাই বড় হয়েছে, যার যেটা পছন্দ সে সেটা করছে। সাধারণ মানুষ ভাববে, ভেবে দেখবে, দেখে যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে। কিন্তু আমি মনে করি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করা দরকার। আর 3 নম্বর কথা, সেলসিলা আব্বাস সিদ্দিকেরও নয়, আব্বাস সিদ্দিকির আব্বারও নয়, কোনো পীর সাহেব পীরজাদার নয়, সেলসিলা মোজাদ্দেমান দাদা হুজুর পীর কেবলা। অতএব মানুষ দাদা হুজুরের জন্য ফুরফুরা শরীফে আসে, 5 হুজুরের জন্য আসে। এবারে দাদা হুজুরের আওলাদদের মধ্যে থেকে একটা আওলাদ নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ভাই, এবং আব্বাস সিদ্দিকী নিজে তার হাতে আইএসএফের দল তৈরি করে দিয়েছে। এই বাড়ির একটা ছেলে রাজনীতি দল করেছে, কারো দলের পিছনে, কারো পদের তলায়, কারো দলের হয়ে, কারো দলের পিছনে কাজ করেনি, সে নিজে করছে। কেন? দেশ ও দেশবাসীর সেবা উদ্দেশ্য, সমাজকে পরিবর্তন করার জন্য। বাকি কেউ বামকে ভালোবাসতে পারে, সেটা তার স্বাধীনতা, কেউ কংগ্রেসকে তার স্বাধীনতা, কেউ টিএমসিকে ভালোবাসতে তার স্বাধীনতা। কিন্তু প্রশ্ন, এই যে দলগুলোকে আপনি সাপোর্ট করছেন, তার মধ্যে থেকে আজকে শাসকে ধরুন টিএমসি আছে, টিএমসি তো ইসলাম বিরোধী করছে, কোরআন শেষে যায় বলছে, ওয়াকাবের জন্য দিল্লি চলে যাওয়া বলছে, টিএমসির মমতাকে টিএমসির এমএলএ আল্লাহ বলছে, মাদ্রাসার মিড ডে মিল বাচ্চাদের দেবো না, রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো। তাহলে এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভাবা দরকার, কেন এগুলো অন্যায়। আর হাদিস পাকের মধ্যে আছে যে অন্যায় জেনে, জুলুম জেনে তাকে সাপোর্ট করে, সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এই বিষয়ে একটু ভাবা দরকার। বাকি কে কাকে কী করে না করে সেটা তাকে ব্যাপার। তবে আমি মনে করি এতে সেলসেলার বিষয় যদি প্রশ্ন করেন, সেলসেলার কোনো সমস্যা নেই। কোটি কোটি মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, পাঁচ হুজুরকে ভালোবাসে, আজও বাসে, কালও বাসবে। কোটি কোটি মানুষ আসছে, কথা বুঝে আসছে। এবার আমি যখন বলবো তোমরা আমি আইএসএফকে সাপোর্ট করো আমার ভাইটাকে, আমার কথা যদি দুটো মুড়িদের ভালো লাগে দেবে। আর একজন বলবে দেখো আমি বামের সাথে আছি, তোমরা বামকে সাপোর্ট করো, দুটো মুড়িদের ভালো লাগে বামকে দেবে, দুটো মুড়ি দিবে কংগ্রেসকে ভালো, তার যে ভালো লাগে, সেটা সব না, যার যার নিজের ব্যাপার।
আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে দেখা করছে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী, সেই জায়গায় যাচ্ছে যেটা শাসক দলের করা উচিত, শাসকের মন্ত্রী এমএলএ করা উচিত, সেই জায়গায় নওশাদ করছে। কিন্তু এই যে নওশাদ যে ভালো কাজ করছে, এই ভালো কাজ যদি করতে না দেওয়া হয়, সেই জন্য নওশাদকে বিভিন্ন রকম ভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে এবং এও বলা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল এবং বিজেপির কাছে টাকাও দিয়েছে।
ব্যাপারটা হচ্ছে কি জানেন, বর্তমান ভারতবর্ষে বা পৃথিবীতেও চলছে, মানুষকে দাস দাসী বানাবার একটা পরিকল্পনা চলছে। গরিবদের ঘরে কৃতদাস দাসী বানাও, সেই মধ্যযুগীয় বর্বরতার দিকে যাচ্ছে। শাসকরা আজ মানুষের সুখে দুঃখের কথা ভাবে না। মানুষকে হিটলার বলেছিল এত জুলুম করো মানুষ যেন মনে করে আমি বেঁচে আছি এইটাই যথেষ্ট। আজকে শাসকগুলো ঠিক সেই দিকে যাচ্ছে। নওশাদ একটা ভালো ঘরের ছেলে, তার ব্লাড একটা কথা বলে, স্বাধীনতা সংগ্রামী এবং জমানার মুজাদ্দেদ এবং সিদ্দিকে আকবর কোরাইশ খানদান নবী খানদানের ছেলে, তাই তার ব্লাড মানুষ সর্বধর্মের মানুষের পাশে দাঁড়াতে হবে, এটা ইসলাম শিখিয়েছে। সেই ব্লাড কথা বলছে এবং তার পেটে শিক্ষা আছে, সে ডবল MA করেছে, কথা বুঝে আসছে। তাই তার পেটের শিক্ষাও বলছে মানুষের পাশে দাঁড়ানো দরকার, সেই জন্য সে ছুটছে যাতে করে অসহায়দের এরা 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 ফেরাউনের মতো গরিব বানাতে চায়। সেই জায়গায় নওশাদ যখন গরিবদের পাশে দাঁড়ায়, নওশাদকে টার্গেট করছে। কথা বুঝে আসছে। আর একটা কথা যেন কি বললেন লাস্টের দিকে, কি প্রশ্ন?
নওশাদকে বলছে বিজেপির দালাল।
হ্যাঁ, বিজেপির দ্বারা। শোনুন, ব্যাপারটা হচ্ছে কি জানেন, এই টোটাল ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন, বিজেপির দালাল নওশাদ আর বিজেপির দালাল আসাদুদ্দিন ওয়াইসি। কেন এটা বলা হয় বলেন তো? কংগ্রেসকে ভোট দেয় ধরুন মুসলিম সমাজের একটা বড় অংশ, তাহলে আসাদুদ্দিন ওয়াইসিকে যদি একসাথে কংগ্রেস লেলায়, তাহলে কংগ্রেস তো সেখানে আর ইমেজ পাচ্ছে না। তাহলে অতএব ওয়াইসিকে বিজেপি বলো বা আরও যারা আছে, ঠিক নওশাদ যখন একটা স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবাংলায় দাদা হুজুর মানে সবটাই ধরতে গেলে মুসলিম সমাজের একটা বড় ব্যাপার, তা সেই ঘরের ছেলে যখন বেরিয়ে গেছে, তাকে যদি বিজেপির দালাল না বলা হয়, তো মুসলিমদের ঘরে যে আমরা সবাই লুটে পুটে করে খাই, তাহলে তারা তো চলে যাবে। আর বিজেপি প্রমাণ করো, বিজেপি বলো, যাতে মুসলমান ভয়ে বলে বিজেপি রে। আর বিজেপিকে মুসলমান সে বাচ্চা বাচ্চারাও ঘৃণা করে, এজন্যে বলা হয়। কিন্তু এনআরসির বিরুদ্ধে আইনটা করছিল কে? এনআরসি করতে চেয়েছিল কে? বিজেপি। তার বিরুদ্ধে কেস করলো কে? নওশাদ। ওয়াকফ আইন করছে কে? বিজেপি। তার বিরুদ্ধে কেস করছে কে? নওশাদ। আর তারপরে কি বলে, এনআরসির বিল ছিঁড়ছে কে? আসাদুদ্দিন ওয়াইসি। ওয়াকফের বিরুদ্ধে কেস করছে কে? আসাদুদ্দিন ওয়াইসি। ঠিক দেখুন, ওখানে ও যাতে কোনো দাড়িওয়ালা মুসলমান ছেলে যেন একটা দলের নেতৃত্ব না দেয়, এরা গোলাম হয়ে থাকে। এই যে একটা মুসলিম ছেলে সর্বধর্মের মানুষকে নিয়ে দেশের সেবা করতে নেমেছে, মানুষের শিক্ষা স্বাস্থ্য সংবিধানের অধিকার দিতে নেমেছে, এটা কোনোভাবে মেনে নিতে পারছে না। কথা বুঝে আসছে? হ্যাঁ, ওর
আপনাদের পরিবারের অনেক সদস্য বলছে যে আইএসএফ এর ছেলেরা দাঙ্গা বাঁধাতে চাইছে এবং আইএসএফ আইএসএফ হচ্ছে বিজেপির Bটিম তো তিনি একসময় বলেছিল যে আইএসএফ এর হয়ে তিনি ভোটেও দাঁড়াতে চান, তিনি আজকে এমন ধরনের
এবং ফুরফুরা শরীফকে অশান্ত করার চেষ্টা করছে আপনার এক ভাই, আপনার এক ভাই, তিনি এখন শাসক দলের একটা পদে আছে।
যাক, আমি পরিবারের বিষয়ে বেশি কথা বলা পছন্দ করিনি, তবে এত বড় যখন এলজাম দিচ্ছে, আমার ওই ভাইকে বলবো আপনি জনগণের কাছে মৃত্যু হচ্ছেন, একটু বুঝে বুঝে কথা বলেন। মমতার ডোজ খেয়ে, মমতার টনিক খেয়ে আপনার সন্তানও বড় হচ্ছে, হুজুর হবে, তাহলে আপনার সন্তানকে যেন জনগণ না বলে চিটিংবাজের ছেলে। একটু বুঝে বুঝে কথা বলবেন ভাই, এইটুকুই বলবো। কেন পরিবারের নিয়ে বেশি কথা বলবো না।
ভাইজান, প্রশ্ন শেষের দিকে যাব। ভাঙড় বিধানসভা একেবারে জাহাঙ্গীর খান তিনি দায়িত্ব পেয়েছে কোনো একটা দল, শাসক দল থেকে, সেখানে কাইজার আহমেদের কিছু সমর্থকরা তারা একটু আনন্দ বোমবাজি করেছে, সেখানে একেবারে কাইজার আহমেদের পার্টি অফিস ভাঙচুর করা হলো, কি বলবেন?
ভাঙড়ের দায়িত্ব নতুন করে পেচ্ছে, ভাঙড়কে নিয়ে এত টেনশন, কটা গুন্ডা দেবে আর একটার পর একটা গুন্ডা চেঞ্জ করে তাও হচ্ছে না মমতায়।
হ্যাঁ।
ভাঙড়ের মানুষের খুন ঝরাতে মমতার এত ভাল লাগছে। আর ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন, গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা ওরা জানে, ওদের সব জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব। ওদের যদি কোনো ভালো লোকেরাও সাপোর্ট করে, ধরুন মলি সাহেব টলি সাহেব, তাদের মধ্যেও আবার গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কথা বুঝে আসছে। ওদের বিষয়ে ওটা ব্যক্তিগত ব্যাপার। তবে এতটুকু বলতে পারি, যে যত তুলা তুলে দেবে তাকেই দেওয়া হবে, যে তুলা তুলতে পারবে না তাকে গোষ্ঠীদ্বন্দ্ব নামে মেরে দিয়ে পিছিয়ে দেওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। আর ভাঙড়ে নিয়ে অনেক চেষ্টা চলছে, নতুন করে আবার চেষ্টা চলবে। তবে আমি এতটুকু বলতে পারি, সুলতান আসগার আলীর ভূমিপুত্র ভাঙড়ের বাচ্চারা, এরা কত খান হোক আর হান হোক আর চেঙ্গিস খান হোক, চেঙ্গিস খান নাম শুনেছেন তো? 18 বছরের না 22 বছরের একটা যুবকের কথা শুনে থরথর করে কেঁপেছিল, কথা বুঝে আসছে। ও যতই দিক, ও গুন্ডার পর গুন্ডা চেস করে লাস্টে গুন্ডাদের সর্দার যিনি বলেন আমি গুন্ডা সব কন্ট্রোল করি, তিনাকেও বলছে একবার দায়িত্ব নেন না ভাঙড়ের, নিয়ে দরকার হয় আপনি দাঁড়িয়ে যান না, মুসলমানদের মাসিহা রেড রোডে যান, একটু দোয়া ইমামদের নিয়ে নেমে যান, দিয়ে বলেন ভাঙড়ের আমি ক্যান্ডিডেট হব, তাহলে তো বুঝবেন যে ভাঙড়ের মাটি সুলতান আসগার আলীর যারা ছায়াতলে থাকা বাচ্চা, এদের হয়তো অভাব অভিযোগ থাকতে পারে, চাওয়া পাওয়া থাকতে পারে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষীদেরকে পাত্তা দেয় না, এটা মাথায় রাখবেন।
নওশাদ ভাঙড় 26-এ জিতে আবার বিধানসভায় আসছেন, কতটা আশাবাদী?
দেখুন, একজন ভাই হিসাবে শুধু নয়, একজন নওশাদ একজন দেশের মানুষের হয়ে কাজ করছে, সমাজের প্রত্যেকটা শিক্ষিত, ভদ্র এবং পিছিয়ে পড়া অসহায় গরিব মানুষ সবাই ওর জন্য দোয়া করছে এবং অমুসলিম ভাইয়েরা তাদের ভাষায় আশীর্বাদও করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কি জানেন, নওশাদ কোনো এক জায়গায় চপ টপ না কি বসে খাচ্ছিল, আমি তোকে দেখে বললাম তুই সব খাচ্ছিস কেন, শরীর খারাপ হবে তো। তো যাই হোক, তা একটা কোন মা অমুসলিম ধর্মের একটা মা এসেছিল, নওশাদের মাথায় হাত দিয়ে বলছে যে আমি তোমায় ভোট দিয়ে জিতাবই। নওশাদ বলছিল আপনি আচ্ছা ঠিক আছে একটা চপ নিয়ে যান, দেখেছেন তো ভিডিওটা? তাহলে আজকে সবাইয়ের জন্য যখন নওশাদ কথা বলছে, নেতা তো এরকমই হওয়া দরকার, লিডার তো এরকমই হওয়া দরকার। তাই আমি চাইবো নওশাদ শুধু নয়, নওশাদের মতো এরকম আরও অনেক মানুষ এগিয়ে এসুক, যারা দেশের কথা ভাববে, দেশবাসীর কথা ভাববে, মানবতার কথা ভাববে, ইনসাফের কথা ভাববে। তাহলে এই দেশের যে আজকে পিছিয়ে পড়া 80% গরিব মানুষ রাজ্যেও রয়েছে, তারা বিপদ থেকে মুক্ত হবে।